দর্শক, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা মাদিরা নিতে পারবেন। মাদিরার দাম পাবো দর্শক একদম, কোনো দামাদামি হবে না। যার পছন্দ হয় ভালো লাগে মাদিরা নিতে পারবেন, একদম 1200। দর্শক খুবই সুন্দর এক পায়ের খরা গলা কবুতর, এই যে দেখেন আপনারা, নর্মালি দুটো একদম সেম টু সেম কালারের সেম পায়ের হারিকেন কবুতর আছে মাশাআল্লাহ। এগুলো পুরোনো ব্র্যান্ডের কবুতর, হারিকেন কবুতর দর্শক, এই যে দেখেন। যার পছন্দ হয় দর্শক নিতে পারবেন, 700 টাকা হবে দর্শক একদম মাদিরা। এই দেখেন একটা দর্শক, দাম চাইলে 1500, কোনো দামাদামি নেই দর্শক, একদম মাশাআল্লাহ। দেখেন দর্শক, একটা আর্মি মাদি কবুতর, খুবই সুন্দর একটা মাদি কবুতর দর্শক। এই যে দেখেন কবুতর একটু ময়লা হয়ে গেছে দর্শক, কবুতরের চোখটা অনেক ভালো। এই দেখেন যারা উড়াউড়ি ছাড়াছাড়ির জন্য নেবেন দর্শক মাদিরা আপনারা নিতে পারবেন। এই দেখেন অনেক ভালো চোখের একটা কবুতর, ভালো ব্লাড লাইনের কবুতর। এই যে দেখেন দর্শক, এই দেখেন মাদিরা খুবই সুন্দর একটা মাদি দর্শক। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা মাদিরা নিতে পারবেন। মাদিরার দাম পাবো দর্শক একদম 600 টাকা, কোনো দামাদামি হবে না দর্শক, একদম 600 টাকা পড়বে এই মাদিরা। এই দেখেন দর্শক, পাথর চোখের একটা কালো গলা মাদি কবুতর, কাজলা গিয়ার। এই যে দেখেন মাদিটা সাইজে বড় আছে দর্শক এবং খুবই চঞ্চল একটা কবুতর। এই যে দেখেন একটু চোখটা আপনাদের দেখায় দর্শক, মাদিরার কালো গলা মাদি, এই যে দেখেন একদম ফুল পাথর চোখের কবুতর। এই দেখেন ফুরান লাইনের কবুতর দর্শক। এই দেখেন কাজলা গিয়ারের কবুতর, মাশাআল্লাহ অনেক ভালো একটা মাদি কবুতর, সারাসারির জন্য অনেক ভালো হবে কবুতরটা। দর্শক এই যে মাদিরা দেখেন সাইজে বড় আছে কবুতরটা। এই দেখেন মাদি কবুতর, চোখটা দেখেন দর্শক কবুতরটা খুবই হারা মিলানের কবুতর মাশাআল্লাহ। তো দর্শক এই যে মাদিরা দেখেন, যার পছন্দ হয় নিতে পারবেন দর্শক, দাম পড়বে 800 টাকা। এই যে দেখেন দর্শক হাই কোয়ালিটির কালো কালো মাদি কবুতর। একটা আফসান বাগা মাদি কবুতর, এই যে দেখেন সারাসারি লাইনের একটা আফসান বাগা মাদি, খুব সুন্দর একটা মাদি কবুতর। এই যে দেখেন দর্শক কবুতরটা বুট ঠোঁটের কবুতর, আর চোখটা দেখেন দর্শক, এই যে পুরো লাইনের কবুতর দর্শক, সারাসারি লাইনের কবুতর মাশাআল্লাহ। দর্শক এই যে মাদিরা দেখেন অনেক সুন্দর একটা মাদি কবুতর, আফসান বাগা মাদি কবুতর। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা নিতে পারবেন দর্শক, দাম চাইলে 1500, কোনো দামাদামি নেই দর্শক, একদম 1200 টাকা পড়বে একদম। এই দেখেন দর্শক কবুতরটা খুব সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ, এবং খুব চঞ্চল একটা কবুতর।
একটা লাল খাকি মাদি, লাল গিয়ারের, এই যে দেখেন একটা লাল খাকি মাদি কবুতর, খুব সুন্দর একটা কবুতর দর্শক, সারাসারি লাইনের কবুতর এটা। এই যে দেখেন দর্শক, কবুতরের চোখ টোকটা আপনারা দেখেন, এই দেখেন একদম, এই দেখেন চোখটা দেখেন মাশাআল্লাহ অস্থির রিং চোখের কবুতর, সারাসারি উড়াউড়ি সব করতে পারবেন আপনারা। এই দেখেন দর্শক, এই যে লাল খাকি মাদিটা দেখেন, খুব সুন্দর একটা কবুতর দর্শক। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় নিতে পারবেন, একদম 1000 টাকা পড়বে দর্শক এই লাল খাকি মাদিটা। এই দেখেন দর্শক, খুবই সুন্দর এক পায়ের খরা গলা কবুতর। এই যে দেখেন আপনারা, নর্মালি দুটো একদম সেম টু সেম কালারের, সেম সব দর্শক। এই দেখেন নটা ডাকতেছে দর্শক মাশাআল্লাহ, পেট আপনারা একটু দেখেন। এই দেখেন কবুতরের কালারটা একটু দেখেন দর্শক, এটা মাদি কবুতর। এই যে দেখেন দর্শক, এই যে নটটা দেখেন খরা গলা কবুতর, খুব সুন্দর কবুতর দর্শক। চোখটা দেখেন দর্শক নটটার, এই দেখেন চোখ পুরোটা একদম পুরোনো ব্লাডলাইনের কবুতর দর্শক, পাটা বেগুনি কালারের। দর্শক এই যে মাদিরা দেখেন আপনারা, এই দেখেন খুব সুন্দর একটা মাদি দর্শক, এবং খুবই চঞ্চল একটা কবুতর। এই যে মাদির চোখটা আপনারা দেখেন দর্শক, পুরোনো ব্লাডলাইনের কবুতর একবারে। এই যে দেখেন রিং চোখের কবুতর মাদিটা। তো দর্শক এই যে খরা গলা প্যাডটা দেখেন, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় নিতে পারবেন। আজকের জন্য দর্শক মাত্র 1200 টাকা একদম, কোনো দামাদামি করা যাবে না, একদম 1200 টাকা এই খরা গলা প্যাডটা। প্যাড হারিকেন কবুতর আছে মাশাআল্লাহ, এগুলো পুরোনো ব্লাডলাইনের কবুতর, হারিকেন কবুতর দর্শক। এই দেখেন খুব খুব সুন্দর একটা কালার এবং নর্মাল দুটো দর্শক সেম সাইজের, এই যে দেখেন সেম কালারের। এটা মাদি কবুতরটা দর্শক, এর নটটা আমি একটু আপনাদের চোখ ধরে দেখামু। এই যে দেখেন 4-5 ঘন্টা প্লাস আপনারা এগুলা বাচ্চা কাচ্চা ফ্লাই করাইতে পারবেন দর্শক, এবং সারাসারি করতে পারবেন দর্শক। এই দেখেন মাদিরা দেখেন দর্শক আপনারা, এই দেখেন খুব সুন্দর একটা কালার, এই যে দেখেন কবুতরটার, এই দেখেন দর্শক, এবং খুবই দর্শক এই দেখেন চোখটা দেখেন মাশাআল্লাহ, মাদির চোখটা দেখেন আপনারা, খুবই সুন্দর কবুতর দর্শক। দর্শক এই যে নটটা দেখেন আপনারা, এই দেখেন দর্শক, দুটো কবুতরই খুব সুন্দর এবং একবারে পুরোনো ব্লাড লাইনের কবুতর। যারা এই ধরনের কবুতর খুঁজেন দর্শক তারা আপনারা নিতে পারবেন। এই যে নর চোখটা দেখেন দর্শক, এই দেখেন দর্শক, পাটা বেগুনি কালারের। তো দর্শক, এই যে প্যাডটা দেখেন, হারিকেন প্যাডটা, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা নিতে পারবেন দর্শক। এটা দাম চাইলে 2000, আজকের জন্য দর্শক একদম মাত্র 1500 টাকা পড়বে, কোনো দামাদামি চলবে না। যা ভালো লাগে, যার পছন্দ হয় দর্শক এই হারিকেন প্যাডটা নিতে পারবেন মাত্র 1500 টাকা। খুব সুন্দর একটা সিলভার মাদি কবুতর দর্শক, বড় সাইজের কবুতরটা বর্তমানে ক্রুজে আছে দর্শক। এই যে আপনারা একটু কালারটা দেখেন কবুতরটার, ক্রুজে থাকার কারণে দর্শক রাষ্ট্রগুলো পড়ে গেছে, বারটা পড়ে গেছে দর্শক, তাও একটু বোঝা যাইতেছে যে দেখেন অনেক সুন্দর একটা সিলভার মাদি কবুতর দর্শক, লাল গিয়ারের এবং বড় সাইজের দর্শক। দেখেন খুবই হারামি লাইনের একটা কবুতর, উঠতি লাইনের সারা লাইনের কবুতর দর্শক। এই দেখেন চোখটা দেখেন কবুতরটার, এই চোখটা দেখেন দর্শক, ফুল ক্রুজে আছে কবুতরটা, এই কারণে কালারটা নাই আসলে বর্তমান কালারটা। পাটা দেখেন দর্শক, জাস্ট বেগুনি কালারের। দর্শক এই যে সিলভার মাদিরা দেখেন, এই দেখেন, এই দেখেন কবুতরটা কিন্তু ফুল ক্রুজে আছে, আর কালারটা আগের কালার নাই। ইনশাল্লাহ 10-15 দিন পর দর্শক এটা ক্রুজটা ঠিক হয়ে যাবে। দর্শক যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা সিলভার মাদিরা নিতে পারবেন। এটা দাম চাইলে 2500 দর্শক, মাদিরা একদম 2000 টাকা পড়বে। যার ভালো লাগে, যার পছন্দ দর্শক নিতে পারবেন। সারা সাইলের সিলভার মাদি কবুতর দর্শক, বড় সাইজ মাশাআল্লাহ। দেখেন দর্শক, সাপছিলা মাদি কবুতর আছে, একবারে পুরোনো ব্র্যান্ডের সাপছিলা দর্শক। এই দেখেন কালো সাপছিলা মাদি, চোখটা দর্শক এই যে দেখেন আপনারা বুটরের কবুতর। দর্শক এই যে মাদিরা দেখেন, খুবই সুন্দর একটা মাদি কবুতর, যার পছন্দ হয় দর্শক নিতে পারবেন। 700 টাকা হবে দর্শক একদম মাদিরা। এই দেখেন অনেকটা তোতাশাইয়ের মতো দর্শক, সাপছিলা মাদি 700। আর্মি আরো একটা মাদি কবুতর, এই যে দেখেন একবারে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা মাদি কবুতর এবং বিগ সাইজের একটা মাদি, একদম পিওর র ব্লাডের আর্মি দর্শক। এই যে দেখেন পিওর আর্মি, এই যে দেখেন দর্শক মাদিরা, এই দেখেন দর্শক মাদির চোখ টোক আপনারা দেখেন দর্শক, এই যে দেখেন দর্শক।
দর্শক এই যে মাদিরা দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা আর্মি মাদি কবুতর। এই দেখেন, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা এই মাদিরা নিতে পারবেন দর্শক। এই মাদিরার দাম চাইলে 1500 টাকা দর্শক, মাদিরা কোনো দামাদামি নাই, একদম 1200 টাকা পাবো দর্শক, কোনো দামাদামি হবে না। যার পছন্দ হয় ভালো লাগে মাদিরা নিতে পারবেন, একদম 1200। একটা খুব সুন্দর মাদি কবুতর আছে মাশাআল্লাহ, এই দেখেন বাঘা স্টাইলের একটা মাদি, পাল্লা লাইনের কবুতর দর্শক। চোখটা দেখেন দর্শক মাদিরার। দর্শক এই যে মাদিরা দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা মাদি। এটা মাত্র এক দশকের কবুতর দর্শক। এটা যখন আর এক দশক যাবে, এই যে বডি দেখতেছেন একদম ফুল জাবরা, একদম ফুল বাঘা হয়ে যাবে মাশাআল্লাহ। খুবই সুন্দর মাদি, একদম রানিং মাদি। এই দেখেন দর্শক, দাম পড়বে একবারে 700 টাকা একদম। বড় সাইজের পেয়ার আছে মাশাআল্লাহ, এটাও সিলভার লাইনের কবুতর দর্শক। এই দেখেন মাদিরা দেখেন দর্শক, মাদিরা এক হাত সাইজ, বড় মাথার কবুতর। এবং এই দেখেন পিছনের নটটা, এই দেখেন দর্শক পেয়ারটা অনেক সুন্দর একটা পেয়ার। যারা বড় সাইজের কবুতর পছন্দ করেন নিতে পারেন। এগুলো প্রচুর ফ্লাই করবে দর্শক, 3-4 ঘন্টা এগুলো উড়াতে পারবেন। একটু চোখটা ধরে দেখায় দর্শক, তাহলে বুঝতে পারবেন আপনারা। এই দেখেন কবুতরগুলো দর্শক, এই দেখেন নটটা, এই দেখেন দর্শক কবুতরটা। এগুলো দর্শক সারা লাইনের কবুতর। এই দেখেন নরের চোখ একটু দেখেন দর্শক আপনারা, পাটা বেগুনি কালারের। দর্শক এই যে মাদিরা দেখেন, এই যে দেখেন দর্শক কত সুন্দর বার আছে কবুতরের। এই যে দেখেন চোখটা দেখেন দর্শক। তো দর্শক এই যে পেয়ারটা দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর একটা সেট পেয়ার। এই দেখেন, যদি কারো পছন্দ হয় নিতে পারবেন। এই পেয়ারটা দর্শক 1500 টাকা পড়বে।
দর্শক আর একটা সাপচিলা মাদি কবুতর মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা সাপচিলা মাদি, লাল সাপচিলা মাদি কবুতর, একবারে পুরোনো ব্লাড লাইনের কবুতর দর্শক। আমি আপনাদের চোখটা দেখাই দর্শক, কবুতরটা বুঝতে পারবেন। এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা কবুতর। এই যে দেখেন দর্শক মাদির একটু চোখটা দেখেন, এই যে দেখেন জাস্ট আগুন মাশাআল্লাহ। কাজ লাগিয়ে আর কবুতরটা লাল দানার ভিতরে রিং চোখ আছে দর্শক, অনেক সুন্দর একটা মাদি কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন, এই যে পাটা দেখেন দর্শক, এই যে মাদিটা দেখেন দর্শক মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর। এই দেখেন একদম চঞ্চল সুস্থ সবল কবুতর আছে। যার পছন্দ হয় দর্শক মাদিটা নিয়ে নেবেন, দাম পড়বে 1000 টাকা দর্শক। দর্শক আপনারা কিন্তু এই মাদি দিয়ে খরা গলা বাচ্চা বের করতে পারবেন। এই যে দেখেন মাশাআল্লাহ, এবং পাল্লা সারাসারি উড়ানোর জন্য বেস্ট একটা কবুতর হবে মাশাআল্লাহ।